তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আম্মু, অ্যাটলিস্ট ওকে খেয়ে যেতে বলো।
পারলে ওর খাবারে বিষ মিশিয়ে দিস, ওর পাপি মুখটা যাতে আমাকে আর কোনোদিন দেখতে না হয়।
মারিয়াম, আমি জানি তুমি যা করেছো ঠিকই করেছো, কিন্তু মাঝে মধ্যে বুকের মধ্যে এমন কষ্ট হয়, নিজের ছেলে তো।
আর এদিকে আমি যে কি অবস্থায় বিয়ে করছি, ইচ্ছে করছে বাড়ির ছেড়ে পালিয়ে যাই।
কি অবস্থায় মানে?
তোমরা তোমার ভাইয়ের বিয়ে দাও, এই বিয়েতে আমি যাব না।
রেশমা, তুমি কি ছেলে মানুষের মতো কথা বলছো? তুমি এবাড়ির বড় বউ।
সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, ভাইয়ার বিয়ে উপলক্ষে আমরা এখন একটু নাচ দেখব।
মলকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মলকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মলকার বিয়া হইব, মলকার বিয়া হইব মনু মিয়ার সাথে রে, মলকা বানুর দেশে রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মলকা বানুর বাড়ি রে, কত রঙের বাহারে, মলকা বানুর বাড়ি রে, কত রঙের বাহারে। পরিরো নাচন করে, পরিরো নাচন করে মলকা বানুর বিয়ারে, মলকা বানুর দেশে রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
পায়েল, গেট ছাড়, গেট ছাড়, নতুন বউকে ভিতরে ঢুকতে দে, গেট ছাড়। হুম হুম ভাবি, তোমার নতুন যা বাসর ঘরে ঢুকবে, তার জন্য ট্যাক্স লাগবে না? দাও দাও, তুমি দিয়ে দাও।
আর পাইল, সর, ভেতরে যেতে দে।
আহা সাগর, ওকে ধমকাচ্ছিস কেন? ওকে কিছু দে, খুশি কর, এটা ওর পাওনা, দে।
এনে এখন সর, অনেক টায়ার্ড লাগছে, ভেতরে যেতে দে।
ওহো সাগর, এত তাড়া কিসের? হ্যাঁ, ধৈর্য ধরো, জানো না সবুরে মেয় ফলে। বেচারা নতুন বউ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। ও হ্যাঁ, ভালো কথা, নতুন বউয়ের বাড়ি থেকে কেউ আসেনি?
ও মা রিনা, তুই জানিস না নতুন বউ তো এতিম।
এক্সকিউজ মি জুবাইদা, এতিম হতে যাবে কেন? আল্লাহ দিলে ভরা সংসারে এসেছে, এখানে বাবা মা ভাই ননদ যা সবাই আছে।
ওহো সরি সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম ওর তো আবার একজন দেবরও আছে।
সবাইকেই তো দেখলাম, কই দেবরকে তো দেখলাম না।
লোকে বলে এতিমদের কেউ নেই, কোনো সম্পর্কের বন্ধন নেই। ওরা আসে, ধীরে ধীরে বড় হয়, তারপর একদিন চলে যায়। আজ সৃষ্টি চলে গেল, মনটা কেমন খা খা লাগছে। মনে হচ্ছে নিজের মেয়েকে বিয়ে করে নিয়ে গেল। এমন এমন আপন করে নিয়েছিল মেয়েটা। আল্লাহ আল্লাহ, তুমি ওকে সুখে রেখো আল্লাহ।
আপু কোথায়? আপুর কথা খুব মনে পড়ছে।
আচ্ছা, আমরা আপুকে দেখতে যাব কবে?
না না, আমরা কি করে যেতে পারি ওখানে?
কেন যেতে পারবে না? ওটা তো তোমাদের আপুর শ্বশুর বাড়ি, ও বাড়িতে তোমরা সবাই যেতে পারবে। ঠিক আছে, একদিন আমরা সবাই যাব, কেমন?
বড় বৌমা, ঘুমটাটা তোলো। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। বৌমা, বাক্সটা দাও দেখি। মা, হাতটা দেখি। বাহ, কি ভালো লাগছে দেখতে।
দেখেছো মম, এতিম মেয়েটার জন্য কত দরদ।
বাহ, বালাজোড়া তো খুব সুন্দর হয়েছে মরিয়ম। এই নাও আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট। এটা ডায়মন্ডের রিং। তোমার পছন্দ হয়েছে মরিয়ম?
আমাকে জিজ্ঞেস করছো কেন? যাকে দিচ্ছ তাকে জিজ্ঞেস করো।
এ মম আমাকে দম পড়িয়ে দিচ্ছে। দাও তো তোমার হাতটা। মম, আংটি তো ছোট, ঢুকছে না।
ঠিক আছে, থাক থাক, আমি পরে চেঞ্জ করে দেবো।
রিনা, আমাকে দাও তো দেখি।
সাইজ তো ঠিকই আছে রিনা।
ও আচ্ছা তাই না? আচ্ছা
আরে ভাই, আমার মেয়ের মুখ আমাকে একটু দেখতে দাও।
ভাই সাহেব, সম্পর্ক তৈরি করতে তো আপনার জুড়ি নেই দেখছি।
জুবাইদা, পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলো।
আম্মু, আমার মাম তো ভুল কিছু বলেননি তাই না?
রিনা, তোমার মা বোধহয় বলতে চেয়েছেন আমিও তো একসময় এতিম ছিলাম, আমিও এতিমখানাতেই বড় হয়েছি, আর আমার এই মেয়ে সে ওইখান থেকে এসেছে। দেখুন বেন সাহেব, আমাদের এই ছোট্ট জীবন, ভালোবাসা, বিশ্বাস যেখান থেকে পাই না কেন আমাদের আদরে বুকে তুলে নেওয়া উচিত।
তা ঠিক তারেক ভাই, তবে ওই যে ভালোবাসার কথা বললেন, এ বাড়িতে তার ডিস্ট্রিবিউশনে কিছুটা গরমিল চোখে পড়ে।
জুবাইদা, তোমার মনের মধ্যে যে ভুল ধারণাটা আছে, তোমার মেয়ের মধ্যেও সেটা ঢুকে গেছে। বলছি কি, ওসব চিন্তা ঝেড়ে ফেলো, নাহলে ভবিষ্যতে অনেক অসুবিধা হবে।
মাম, মাম কোথায় যাচ্ছ? মা,
আশ্চর্য, আমি কিছু বুঝতে পারছি না। এসব ছোটখাটো ব্যাপার নিয়ে কেন তুমি এত হাঙ্গামা করছো?
হাঙ্গামা করছি আমি? শুধু শুধু হাঙ্গামা করছি? আচ্ছা তুমি বলো, আমার মাম এতিমকে এতিম বলেছেন, উনি কি মিথ্যে কথা বলেছেন না ভুল কিছু বলেছেন বলো? আমি বুঝতে পারি না, কোনো কিছু বললেই মামের কেন দোষ হয়ে যায়? আমার মাম তো ঠিকই তোমার ছোট ভাইয়ের বউকে মুখ দেখিয়ে হীরার আংটি দিয়েছেন, আর তোমার মা? এখন আমি কিছু বললে তো আবার দোষ হয়ে যাবে। তোমার মা যে তোমার ছোট ভাইয়ের বউকে এই যে বালা জোড়া দিল, গোল্ডের বালা, আমার বিয়ের সময় উনি কি দিয়েছিলেন? 4 আনি ওজনের একটা সোনার আংটি।
রিনা প্লিজ বাদ দাও না, তখন আমাদের অবস্থা ভালো ছিল না।
তুমি না সারাটা জীবন এরকম বোকা থেকে যাবে। আসল কথা কি জানো? আসল কথা হচ্ছে ওই সময় তোমার কোনো ইনকাম ছিল না। ওই সময় তোমার অবস্থা আর তোমার ক্ষমতা বুঝে আমাকে গিফট দেওয়া হয়েছিল। তুমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করো না, মাসে মাসে 2 লাখ টাকা বেতন পাও না। দেখো এ বাড়িতে তোমার খাতির কীরকম বেড়ে যায়।
তুমি যদি মাসে মাসে টাকা আনতে পারতে তাহলে আমিও সোনার বালা গিফট পেতাম, আরও অনেক গিফটই পেতাম। এসব আর তোমাকে বলে লাভ কি? তুমি তো আর বুঝবেও না, দেখবেও না। তোমার চোখ আছে, তারপরও কেন যে তুমি বোঝো না?
হয়েছে তোমার? হুম, এবার এখন আমাকে এখানে ঘুমোতে দিবে নাকি আমি বাড়ি গিয়ে থাকবো?
কেন তুমি যাবে কেন? তুমি থাকো, এটা তো তোমার বাড়ি, তোমার ঘর। আমি চলে যাই। এ বাড়িতে কেউ কোনো কথা বললে তার কোনো দোষ হয় না, শুধুমাত্র দোষ হয় আমার আর আমার মামের। আর এখন যদি তোমার আম্মু শোনে যে বড় ভাবি আর বড় ভাইয়া আমানকে দেখতে গিয়েছিল, তাহলে সেটাও কিন্তু মাপ হয়ে যাবে, হবে না বলো? আর আমার মাম এতিমকে এতিম বলেছেন, তাতে একদম মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। এটা কোন ধরনের বিচার তোমাদের? হ্যাঁ, থাকো তুমি তোমার রুমে।
মেয়েদের বোঝা সত্যি বড় কঠিন। মাঝে মাঝে মনে হয় রিনা যা কিছু করছে, যা কিছু বলছে সব কিছু ঠিক, ওর মা তো ভুল কিছু বলছেন না। অবশ্য ওর মা যেভাবে বলছেন, বলার ওটা খুব খারাপ।
শোনো, তোমার সঙ্গে আমার জরুরি কিছু কথা আছে। দেখো, আমরা সবাই আম্মাকে অনেক মানি, অনেক ভালোবাসি। আর উনি যে ডিসিশন নেন আমাদের কারোই সে সম্পর্কে কোনো কিছু বলার অধিকার নেই। উনি এবারে সব কিছু, ওনার কথার ওপর কোনো কথা নেই।
দেখো, তুমি তো জানো আমি একজন এতিম মেয়ে।
আমার কাছে পারিবারিক সম্পর্কগুলোর কি মানে আমি আসলে ঠিক জানি না। বাবা, মা, ভাই, বোন, এই সম্পর্কগুলো আমার কাছে একদম নতুন। তবে আমি তোমাকে ওয়াদা করছি।
ব্যাস, আমার কাছে ওয়াদার কোনো প্রয়োজন নেই। এই আজকে যে বিয়েটা হয়েছে এটা সম্পূর্ণ হয়েছে আম্মুর অর্ডারে। এই বিয়ের আমার কাছে কোনো মূল্য নেই। আজ এই মুহূর্তে ভুলে যাও যে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। বুঝতে পেরেছ আমার কথা? আর একটা কথা সবসময় মনে রাখবে, এই কথা যেন আম্মু কোনোভাবে জানতে না পারে। আর যদি কোনোভাবে জেনেই যায়, তার মৃত্যুর জন্য তুমি দায়ী থাকবে। অন্য সবাই জানবে যে আমরা স্বামী স্ত্রী, কিন্তু শুধুমাত্র তুমি আর আমি জানব আমাদের কোনো সম্পর্ক নেই। আর তার কারণ, তুমি আমার যোগ্য নও সৃষ্টি। আমার সব কিছু অন্যরকম, আমার লাইফস্টাইল, আমার স্ট্যাটাস সব আলাদা। আর সেরকম একজন মেয়ে আমার জীবনে আছে। সে আমার জীবন, আমার জীবন সে, আমার ফিউচার, আমার সব কিছু, সব।
তুমি এত চিন্তা করো না, সাইন করো।
আমি এত টেনশন করছি কেন? আর এত বড় ব্যাংক অ্যাকাউন্ট আমি কোথায় পাবো? এমনিও হবে না, অমনিও হবে না। তাহলে আর সাইন করতে অসুবিধা কি?